সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা উন্নত জাতের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এইগুলো হচ্ছে 1000 লাইনের পোনা। তো 1000 লাইনের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো দেশি মাগুর মাছ যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন তাহলে অন্য অন্য মাছের থেকে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। আপনারা চাইলে অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে নিচের খাবার খাওয়ার জন্য এই দেশি মাগুর মাছের পোনা কিন্তু পুকুরে চাষ করতে পারেন। অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে যদি চাষ করেন অথবা পাঙ্গাস মাছের সাথে যদি চাষ করেন, এই মাগুর মাছের এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন হবে না। ওই সব মাছের ওয়ালি খাবার বা ওই সব মাছের বিষ্ঠা খাবার খেয়ে কিন্তু নিচের স্তরের খাবার খেয়ে কিন্তু এই মাগুর মাছ বড় হয়ে থাকে। যদি আপনারা ভালো পরিবেশ এবং কি ভালো জলাশয়ে চাষ করতে পারেন তাহলে 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু বাজারজাত করা যায় এই দেশি মাগুর মাছ। তখন কিন্তু 5টা থেকে 6টাই কেজিতে থাকে। তো যারা আগ্রহী আছেন যে উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনা চাষ করে লাভবান হবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো সরাসরি 0.5 খাবার খায়, তো সেজন্য পুকুরে ছাড়লে কোনো মরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি 100 পিস মাছ ছাড়লে ইনশাল্লাহ 100 পিস মাছেই টিকে থাকবে। তো বায়োফ্লক ট্যাঙ্কেও কিন্তু আপনারা এই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। তো এই মাছ চাষ করতে হলেও পুকুরে যদি চাষ করেন অবশ্যই পুকুরের পাড়ে কোনো প্রকার ইঁদুর কাঁকড়ার গর্ত যেন না থাকে সেদিকে খেয়াল রেখে কিন্তু আপনারা পুকুরটা নির্বাচন করবেন। তো সর্বশেষ কথা যেটা হচ্ছে, যেখান থেকে মাছের পোনা ক্রয় করেন অবশ্যই ভালো মানের মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই অরিজিনাল দেশি মাছের পোনা ক্রয় করবেন। তো আপনারা যদি ন্যায্য দামে মাছের পোনা ক্রয় করেন অবশ্যই ভালো মানের মাছের পোনা পাবেন। তো যারা আগ্রহী আছেন এই দেশি মাগুর মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত অক্সিজেনের ড্রামে অথবা অক্সিজেনের প্যাকেটে করে আমরা কিন্তু সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেরি না করে আজ এই অর্ডার করুন আপনাদের পছন্দের দেশি মাগুর মাছের পোনা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।